সুদীপা কলেজে না আসায় রিতম সুদীপার জন্য অপেক্ষা করতে থাকে। তখনই রুডি আসে। রুডি এসে বলে, কি তুমি এখানে কি করছো? তোমার প্রাণ পাখি যে ওই কেবিনে রয়েছে। রিতম কিছু বুঝে উঠতে পারে না। এরপর রুডির কথা মতো সে ওই কেবিনে যায়, গিয়ে দেখে সুদীপা আর আদিত্য রয়েছে। আদিত্য রিতমকে দেখে খুব রেগে যায়। তখন রিতম বলে, তা মিস্টার চৌধুরী আপনি এখানে? তা আপনি কি প্রেশার মাপতে এসেছেন নাকি? দেখুন, এটা কিন্তু আপনার শরীরের পক্ষে খুবই ক্ষতিকর। আপনার প্রেশার যখন তখন বেড়ে যাচ্ছে। রাত বিরেতে আপনি লোককে মারতে ছুটছেন, এটা তো আপনার স্বাস্থ্যের পক্ষে ভালো নয়, তাই না? যেহেতু আপনি একজন আইপিএস অফিসার, দায়িত্ববান পুলিশ অফিসারদের এসব মানায় না। সুদীপা প্রথমে কিছু বুঝতে না পারলেও পরে বুঝতে পারে যে আদিত্য রিতমের বাড়িতে গিয়েছিল। এরপর রিতম সুদীপাকে জিজ্ঞেস করে, তার আজ আসতে এত দেরি হলো কেন? সব ঠিক ছিল তো সেখানে? আদিত্য এটা শুনে খুব রেগে যায়, মনে মনে ভাবে তার মানে গেস্ট হাউসে সুদীপাকে রিতম পৌঁছে দিয়েছিল। আদিত্য রাগ করে ওখান থেকে বেরিয়ে যায়। এদিকে সুদীপা রিতমের কাছে ক্ষমা চায়। রিতম তখন বলে, আদিত্য সুদীপাকে সন্দেহ করছে। সুদীপা বলে, না, আমার স্বামী আমাকে সন্দেহ করছে না, আর আমাদের মধ্যে প্রচুর বিশ্বাস রয়েছে। এরপর সুদীপা ওখান থেকে চলে যায়। রুডি হাসতে থাকে আর বলে, আগুন লাগিয়ে দিয়েছি, আগুন লাগিয়ে দিয়েছি ওদের মধ্যে আমি, আমার প্ল্যান সাকসেসফুল হবেই। রিতম বলে, কিসের প্ল্যানের কথা বলছেন আপনি স্যার? আর আগুন ধরিয়ে দিয়েছেন মানে আপনি এত খুশি হচ্ছেন কেন? এরপর রুডি নিজেকে সামলিয়ে রিতমের কাছে এসে বলে, না না কিছু নয়, আসলে তুমি তোমার প্রাণ পাখিকে পেয়ে যাবে তো, এর জন্য আমি একটু খুশি হচ্ছিলাম আর কি। অপরদিকে পরমাকে বাড়িতে নিয়ে আসে, কিন্তু সিঁড়ি দিয়ে পরমা উঠতে পারে না। তখন গায়ত্রী অভ্রকে বলে পরমাকে সিঁড়ি দিয়ে উঠিয়ে নিয়ে যেতে, কিন্তু অভ্র পরমাকে টাচ করে না। পরমার খুব খারাপ লাগে। পরমা বলে, আমার কারোর সাহায্যের প্রয়োজন নেই, আমি একাই উঠতে পারবো। এরপর গায়ত্রী আর ইন্দিরা মিলে পরমাকে নিজের ঘরে নিয়ে যায়। অভ্র পরমার সাথে দেখা করতে এসে পরমার দিকে ফিরেও তাকায় না, আর কিছু কাগজপত্র নিয়ে বেরিয়ে যেতে গেলে ঘর থেকে তখনই পরমা অভ্রকে বলে, অভ্র তুমি কিন্তু আমাকে ভুল বুঝছো, আমার কথাটা একবার শোনো। অভ্র বলে, আর কি ভুল বোঝার বাকি রয়েছে পরমা? আমি তোমাকে অনেক বিশ্বাস করেছিলাম, আমি তোমাকে অনেক সুযোগ সুবিধা দিয়েছিলাম, কিন্তু তুমি কি করলে? সেই সুযোগে সদ্ব্যবহার করলে নিজের দেওরের সাথে। ছি ছি ছি, কি নোংরামি নাই না করলে তুমি। পরমা চিৎকার করে ওঠে আর বলে, অভ্র তুমি কিন্তু যেটা জানো না সেটা সম্পর্কে বেশি কথা বলো না। তুমি আমার সম্পর্কে এভাবে খারাপ খারাপ মন্তব্য করতে পারো না, সেই অধিকার আমি তোমার দেইনি। আর তোমায় কে বলেছে যে আমি আদিত্যকে ডেকেছিলাম? আমি আদিত্যকে কাউকে ডাকিনি। আমার মা বাবা ফিরে এলে আমি এখান থেকে চলে যাব। অভ্র বলে, হ্যাঁ যাও না, তোমাকে কে ধরে রেখেছে? আমি তো বলিনি এখানে থাকতে। এরপর অভ্র ওখান থেকে চলে যায়। এদিকে তখনই সুদীপা আসে। সুদীপা এসে পরমাকে বলে, পরমা আমি তোমার যত্ন নেব, কিন্তু তুমি আমাকে বলো তো মিস্টার চৌধুরী কেন এসেছিল এখানে, আর তুমি ওনাকে কেন ডেকেছিলে? দেখো পরমা, আমি তোমাকে অবিশ্বাস করছি না, কিন্তু আমি শুধু এই কথাটুকু জানতে চাই। পরমা বলে, কেন?
এই কথার উত্তর তো তোমার জানা উচিত সুদীপা, তুমি তো আদিত্যর স্ত্রী, তাই তোমার তো এটা অজানা নয়। এরপর সুদীপা পুরনো কথাগুলো মনে করতে থাকে। তারপর পরমা বলে, আমি সেদিন ঘরে একা ছিলাম, কিন্তু হঠাৎ দেখি আদিত্য চলে এসেছে। ওকে খুব উদ্ভ্রান্তের মতো লাগছিল, এসে জিনিসপত্র ভাঙচুর করছিল। তারপরেই ওই জিনিসের ভাঙচুর থামাতে গিয়ে আমার পায়ে লাগে, আর তখনই আদিত্য আমাকে ওপরে নিয়ে আসে। এরপর সুদীপা ভাবতে থাকে যে সে আদিত্যকে কতটা ভুল বুঝেছিল। সুদীপা বাইরে বেরিয়ে এসে অভ্রকে বোঝানোর চেষ্টা করে যে পরমা যা বলছে তা একদম সত্যি কথা বলছে। তখনই অভ্র বলে, তুই এত পরমার হয়ে কেন কথা বলছিস বোন? পরমা তো তোর নিজের কেউ না, নিজের বোনও নয়। তারপর অভ্র ওখান থেকে চলে যায়। ইন্দিরা আসে। ইন্দিরা এসে বলে, কি হয়েছে সুদীপা তোর আর আদিত্যর মধ্যে? কাল আদিত্য আমাকে বলল তুই নাকি ওকে ঠকিয়েছিস। তখন আমি এই ব্যাপারে আদিত্যকে কিছু জিজ্ঞেস করিনি, কিন্তু এখন তোকে জিজ্ঞেস করেছি, কি হয়েছে তোদের মধ্যে? এরপর সুদীপা পরমা আর আদিত্যকে নিয়ে সে কি অবিশ্বাসের খেলাটা মেতে উঠেছিল সেটা বলেছে। ইন্দিরা বলে, তোদের মধ্যে অনেক ঝড় ঝামেলা গিয়েছে, সব মিটিয়ে নে বাবা, দুজনেই কষ্ট পাচ্ছিস। এদিকে আদিত্য রিতমকে সন্দেহ করে সেই ছবিগুলোকে নিয়ে ফরেন্সিক ল্যাবে যায়, কিন্তু সেখানে টেস্ট করে জানে যে ছবিগুলো সমস্ত কিছু অরিজিনাল। আদিত্য আবারও খুব রেগে যায়। এরপর নিজের পুলিশ স্টেশনে আসে। তখনই তরুণবাবু এসে আদিত্যকে অভ্র ছবিটা দেখিয়ে বলে, স্যার, এই ম্যাডাম এই লোকটাকেই দাদা বলছিল, উনি কি আপনার দাদা হন? আদিত্য ছবিটা দেখে বলে, এ তো অভ্র। তখনই আদিত্য বুঝতে পারে সুদীপাকে সে ভুল বুঝেছিল। আদিত্য ছুটে ঘরের দিকে রওনা দেয়। আগামী পর্বে দেখা যায় আদিত্য সুদীপাকে কিছু একটা বলতে চাইছে, আর তখনই রিতম আর রুডি চলে আসে। আর এখানেই আজকের পর্ব শেষ হয়ে যায়।